জাতীয় সংসদ নির্বাচন যেটা আসছে, এই নির্বাচনে আমাদের নেতা অধ্যাপক শহীদুল ইসলাম সাহেব ধানের শীষ নিয়ে আপনাদের মাঝে আসবেন। আপনারা ধানের শীষের কান্ডারিকে পুনরায় চতুর্থবারের মতো সংসদ সদস্য বানিয়ে জাতীয় সংসদে পাঠাবেন, এই আশা ব্যক্ত করছি। আপনারা কি এতে রাজি আছেন? সবাই দুই হাত তুলে একটু জানান যে আগামী দিনে ধানের শীষের কাজ করবেন, এই প্রত্যাশা। সবাই প্রতিশ্রুতি দিলেন তো? আলহাজ অধ্যাপক শহীদুল ইসলাম মঞ্চে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের উদ্বোধক মিরপুর উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব আশরাফুল ইসলাম শাহিন চাচা। মঞ্চে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠান প্রধান বক্তা আমাদের আপনাদের প্রিয় নেতা মিরপুর উপজেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব বন্ধু রহমত আলী রব্বান। মঞ্চে আরো উপস্থিত আছেন মিরপুর উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক বিন্দু, পৌর বিএনপির আহ্বায়ক বিন্দু, যুগ্ম আহ্বায়ক বিন্দু, বিভিন্ন ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট মালিহাদ ইউনিয়ন বিএনপির প্রাণ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, সমবয়সী বন্ধুগণ, শ্রদ্ধা মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। মালিহাদ ইউনিয়ন বিএনপির আজকের অনেক গর্বের একটা দিন। দীর্ঘ 17 বছর পরে আজকে মালিহাদের মাটিতে এত সুন্দর একটি সম্মেলন হতে যাচ্ছে। এই সম্মেলন আগামী দিনে মালিহাদ ইউনিয়ন বিএনপির রাজনীতিতে একটি মাইল ফলক হয়ে থাকবে। আপনারা আজকের যে কমিটি হবে, এই কমিটিকে স্বাগত জানাবেন এবং এই কমিটিকে সাথে নিয়ে মালিহাদ ইউনিয়ন বিএনপির সমস্ত কর্মকাণ্ড একসঙ্গে করবেন, এই আশা ব্যক্ত করি। আর দীর্ঘ 17 বছর পরে আমরা আজকে এই মালিহাদের মাটিতে এসে আনন্দের সঙ্গে হাসি হাসি মুখে এসে ঢোল ডগর নিয়েও আমরা আসতে দেখেছি। এসে সত্যি একটা আনন্দপূর্ণ মুহূর্তের মধ্যে দিয়ে আমরা আজকের এই সম্মেলন শেষ করতে যাচ্ছি। এই সম্মেলনে আপনাদের একটি উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করব। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন যেটা আসছে, এই নির্বাচনে আমাদের নেতা অধ্যাপক শহীদুল ইসলাম সাহেব ধানের শীষ নিয়ে আপনাদের মাঝে আসবেন। আপনারা ধানের শীষের কান্ডারিকে পুনরায় চতুর্থবারের মতো সংসদ সদস্য বানিয়ে জাতীয় সংসদে পাঠাবেন, এই আশা ব্যক্ত করছি। আপনারা কি এতে রাজি আছেন? সবাই দুই হাত তুলে একটু জানান যে আগামী দিনে ধানের শীষের কাজ করবেন, এই প্রত্যাশা। সবাই প্রতিশ্রুতি দিলেন তো? আচ্ছা।
Audio Jungle. Audio Jungle.